এবারের ChampionsTrophy শুরু হতে যাচ্ছে আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে, আর তার আগেই চলছে দল বাছাইয়ের হুলস্থুল কাণ্ড। আইসিসি ইভেন্ট মানেই বড় বড় তারকাদের সেমিফাইনাল, ফাইনাল কিংবা চ্যাম্পিয়ন দল prediction করা। কিন্তু এবারের বাজিমাত করলেন Afghanistan এর ক্যাপ্টেন হাসমতুল্লাহ শহীদি। শহীদের মতে পাকিস্তানের মাঠে হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলবে Afghanistan, ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। ব্যাপারটা বেশ রোমাঞ্চকর, কিন্তু কৌতূহলের বিষয় এটাই যে নিজেদের মাটিতে পাকিস্তানি নেই শহীদের সেরা চারে। এখানেই শেষ নয়, মজার ব্যাপার হলো সেমিফাইনালে উঠতে হলে প্রতিটি গ্রুপ থেকে মাত্র দুইটি দল সুযোগ পাবে, কিন্তু শহীদ সাহেব বি গ্রুপ থেকেই তিন দলকে সেমিফাইনালিস্ট বানিয়ে দিয়েছেন। এত আত্মবিশ্বাস ভালো, তবে টুর্নামেন্টের নিয়মটাও একটু দেখে নেওয়া উচিত ছিল, তাই না? এখন প্রশ্ন হলো, পাকিস্তানের মাটিতে পাকিস্তান থাকবে দর্শক হয়ে, নাকি শহীদের prediction উল্টে দেবে সব বাস্তবতা? উত্তর জানার জন্য অপেক্ষা করতে হবে ChampionsTrophy দুই হাজার পঁচিশের শেষ পর্যন্ত।